জীবনে পরিবার স্বাস্থ্য ও নিজের জীবনসঙ্গী সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কখনো অন্যান্য অনেক ছোটোখাটো বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে আমরা ওই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে জীবনে আর স্থান দিতে পারি না তবে নিজের সুখ স্বাচ্ছন্দ্য সব তখনই আপনি উপভোগ করতে পারবেন যখন আপনার পরিবার প্রিয়জন আপনার সঙ্গে থাকবে আসুন এই প্রেক্ষাপটে একটা গল্প শোনায় একদিন এক দর্শনের শিক্ষক ক্লাসে আসলেন কতগুলো জিনিস নিয়ে এবং জিনিসগুলো তার সামনের টেবিলের ওপর রাখলেন যখন ক্লাস শুরু হলো তিনি হাতে একটা বড় জার নিলেন এবং এটাকে পাথর দিয়ে ভরতে শুরু করলেন তারপর তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ কি না ছাত্ররা উত্তরে বলল হ্যাঁ এরপর তিনি কিছু নড়ি পাথর নিয়ে জারটিতে ঢাললেন তিনি যখন জারটি হালকা করে ঝাঁকালেন তখন নুড়ি পাথরগুলো বড় পাথরগুলোর ফাঁকে জায়গা করে নিল তিনি আবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ হলো কি না বলল হ্যাঁ তারপর তিনি এক বাক্স বালি নিয়ে জারটিতে ঢেলে দিলেন বালিগুলো জারির সমস্ত খালি জায়গা পূর্ণ করে ফেলল তিনি আরো একবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ কিনা ছাত্ররা এবারও উত্তরে হ্যাঁ বলল এরপর তিনি ছাত্রদের বললেন এখন আমি চাই তোমরা মনে করো যে যারটি তোমাদের জীবন বড় পাথরগুলো হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমার পরিবার জীবন সঙ্গী তোমার স্বাস্থ্য তোমার বাচ্চারা তোমার জীবন থেকে যদি এরা ছাড়া অন্য সবকিছু হারিয়ে যায় তবুও তোমার জীবন পূর্ণ থাকবে নুড়ি পাথরগুলো হচ্ছে তোমার ঘর বাড়ি চাকরি ইত্যাদি আর বালি হচ্ছে তোমার জীবনের অন্য সব ছোট ছোট জিনিসগুলি তুমি যদি চারটিতে তাহলে পাথর আর নড়ি পাথরগুলোর জন্যে কোনো থাকতো জায়গায় না একইভাবে তুমি যদি তোমার সব শক্তি ছোট ছোট জিনিসগুলোর পেছনে খরচ করে ফেলো তবে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর খেয়ালই রাখতে পারবে না তুমি তাই তুমি প্রথমে তোমার পরিবারকে সময় দাও তারপর অন্য কিছু সবকিছুর আগে বড় পাথরগুলো যত্ন নিতে শেখো যেগুলি তোমার জন্য অত্যন্ত মূল্যবান বাকি বালির মতো আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেবো আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে